কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছি।
আজকে কয় দাগ অঙ্ক করাবো?
80 পৃষ্ঠা, 80
আশি 5
80 পৃষ্ঠা 5 নাম্বার,
পৃষ্ঠা 5 দাগ, 5
80 পেজের
5 নাম্বার।
নাম্বার।
5 দাগ। আচ্ছা, 5 দাগের অঙ্কটা দেখো একটু পড়ি। করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন 3 জনে ছড়ায়, তার মানে একটা ব্যক্তি থেকে করোনা ভাইরাস কয়জনে ছড়াবে?
তিনজন,
তিনজনে,
3 জনে। আচ্ছা, তারপরে বলছে কি, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? আচ্ছা, আমাদের একজন থেকে ছড়াবে কয়জনে?
তিনজন,
তিনজন।
3 জনে।
তিনজনে,
তাহলে এক মাসে এটা কয়দিন? একদিনে। তাহলে এক মাসে কত ছড়াবে, এটার হিসাবটা আমাদের চাইছে। আমরা অঙ্কের মাধ্যমে সমাধান করব। তুমি হিসাব করে কিন্তু বাইর করতে পারবা।
12
কি হিসাব করে বাইর করতে পারবা? একদিনে যদি একজনের থেকে হয় 3 জন, তাহলে 30 দিনে কত হবে? কি আমরা কিন্তু হিসাব করে বাইর
30 গুণ 3 দিন বাইরে
হ্যাঁ, 30 গুণ 3।
করতে পারবো, অনেক সময় আমাদের লাগবে। সেক্ষেত্রে আমরা যদি তোমার লগ সূচকের অঙ্ক দিয়ে নিয়ম অনুসারে করি তাহলে কি সহজ হবে? যেহেতু আমাদের অধ্যায়টা কি লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায় নাকি? দেখো, তারপরে আবার বলছে যে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে। এই হলো একটা প্রশ্ন। আবার একটা প্রশ্ন করছে কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে? কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে?
1 কোটি মানুষ,
তাইলে এখানে কিন্তু আমাদের
প্রশ্ন চাইছি দুইটা,
মানে মূল কয়জন আমাদের?
একজন,
মূল হলো একজন। তাহলে মূল যদি আমাদের একজন হয়, একটা বিষয় খেয়াল করো, আমাদের প্রথমে ছিল কয়জন? একজন। একজন থেকে আক্রান্ত হয়েছে কয়জনে?
তিনজন,
তিনজনে,
তিনজনে আক্রান্ত হয়েছে। তাহলে তিনজনে যদি আক্রান্ত করি আমরা, দেখো এই হলো মনে করো একজন নাকি, এই জায়গায় আক্রান্ত হয়েছে আবার একজন, আর এই জায়গায় আক্রান্ত হয়েছে আবার একজন।
দুইজন,
একজন,
তার মানে মূল আমার ছিল কয়জন?
একজন,
একজন,
একজন। আক্রান্ত হয়েছে একজন থেকে কয়জনে?
তিনজন,
একজন না,
তিনজন। এইটা কততম দিনের?
হ্যাঁ, প্রথম
একদম দিনে
3 দিনে ও প্রথম
প্রথম দিনে। এখন প্রথম দিনে যে আক্রান্ত হয়েছে, দেখো তো এই জায়গায় আক্রান্ত ব্যক্তির সংখ্যা টোটালে কয়জন?
তিনজন,
তিনজন,
তিনজন না চারজন?
ও চারজন, উপরে
চারজন,
তুমি তো এই ও যে আক্রান্ত হয়েছিল, ওই তো তিনজন আক্রান্ত করছিল, তাহলে ওকে আক্রান্ত নাকি আক্রান্ত ছাড়া?
একজন ও আছে আক্রান্ত
আক্রান্ত, চারজন,
তাহলে কয়জন হইলো? চারজন। তাহলে প্রথম দিন হয়েছিল আমাদের কয়জন আক্রান্ত?
চারজন,
চারজন,
চারজন।
চারজন,
এখন দ্বিতীয় দিনে দেখো এই যে তিনজন আক্রান্ত হয়েছে, কয়জন?
তিনজন,
তিনজন, অথবা এই একজন, কয়জন? চারজন। তাহলে পুরো চারজন আক্রান্ত করবে এখন কয়জন? এক একজনে করতে পারবে কয়জন?
এক
তিনজন,
তিনজন।
তিনজন, তিনজন,
তাহলে এই ও আক্রান্ত করবে কয়জন আবার?
তিনজন,
এই মনে করে একজন, এই মনে করে একজন, এই আর একজন নাকি? ও আবার আক্রান্ত করবে কয়জন?
এক,
তিনজন,
তিনজন। ও আক্রান্ত করবে কয়জন?
তিনজন,
তিনজন,
তিনজন। আর উপরে যে উনি আছে, উনি আক্রান্ত করবে কয়জন?
তিনজন,
তিনজন তো করছেই, ও আবার করবে
তিনজন। না না, টোটাল আমাদের প্রথম দিন আক্রান্ত সংখ্যা ছিল কয়জন? চারজন।
চারজন,
তাহলে এই জায়গা থেকে এই তিনজনে করছে আবার তিনজন তিনজন করে নাকি? যেহেতু আমরা জানি একজন ব্যক্তি সর্বোচ্চ আক্রান্ত করবে কয়জন? তিনজন। তাহলে উনি আবার আক্রান্ত করবেন আবার তিনজন। তাহলে উনি যদি এই জায়গা থেকে এই যে আনি, মনে করো উনি আক্রান্ত করলো কয়জন?
তিনজন,
তিনজন।
এই প্রসেসটা টোটালে এই জায়গা থেকে এই পর্যন্ত, এইটা একটা দিন না, এটা কততম দিন?
হ্যাঁ।
15।
এক দ্বিতীয়
দ্বিতীয় দিন।
ও দ্বিতীয়
দিন।
15 দিন হয় কেমনে?
দিনে 15 জন। আচ্ছা 15টা লোক না,
না, এখন তুমি দেখো এই জায়গায় লোক সংখ্যা কয়টা হয়েছে?
12টা।
ও 12টা।
12টা।
1 2 3 4
12টা না
তো আচ্ছা 12টা ছাত্র।
5 6 7 8 9 10 11
ইয়া
12।
12। আচ্ছা, এই 12 জন যে নতুন আক্রান্ত হয়েছে, এই চারজন কি এর সাথে যোগ হবে নাকি ছাড়া?
হ্যাঁ।
যোগ
তুমি তো আক্রান্ত, আক্রান্ত না, তুমি তো যোগ হবে নাকি?
যোগ হবে।
তাহলে যোগ যদি হয়, তাহলে এই জায়গায় আমরা যোগ করে পাইছিলাম কয়জন? 12 জন। 12 আর এই জায়গায় কয়জন? 13 14 15 16।
16।
তাহলে আমাদের কতজন হবে?
16।
16 জন। এখন দিনে, তাহলে তৃতীয় দিন আমাদের আক্রান্ত সংখ্যা কয়জন?
তৃতীয় দিনের আক্রান্ত সংখ্যা
দেখো তৃতীয় দিন আক্রান্ত সংখ্যা হচ্ছে কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
হ্যাঁ। 12।
আচ্ছা, 12 জন কি আক্রান্ত হয়েছিল?
হ্যাঁ।
উপর আছে কয়জন? 4 জন।
হ্যাঁ।
4জন,
তাহলে এক একজন থেকে আমাদের কয়জন আক্রান্ত হয়?
তিনজন।
3 জন।
3জন,
তাহলে এই জায়গায় আছে আমাদের কয়জন? দাও 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12
তাহলে এই জায়গায় 12 জন আক্রান্ত করতে পারবে কয়জন?
তিনজন।
36 জন।
হ্যাঁ।
37।
মানে 12 3 দ্বারা গুণ করলে কত হবে?
হ্যাঁ।
36।
37।
3 12 36।
37।
36।
আচ্ছা, এই 36 জন আক্রান্ত করতে পারবে এই 12 জনে। তাহলে এই আবার এই 12 জন কি যোগ হবে না, নাকি 12 জন আক্রান্তর বাইরে ছিল?
আক্রান্ত ছিল।
যোগ হবে।
আক্রান্তর ভিতরে ছিল, কারণ নিজে আক্রান্ত হয়েই তো আরেকজন আক্রান্ত করছে, কি রিজন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এই জায়গায় আর 12 যোগ দেবো আমরা,
হ্যাঁ।
হ্যাঁ
দিলাম যোগ। এখন আর একটা জিনিস দাও, তাহলে উপরে 4 জনকে আমরা ধরছিলাম, ধরি নাই।
না।
তাহলে উপরে 4 জন, এই 4 আবার যোগ দিলাম, দিছি।
হ্যাঁ
আর এই 4 জনে আবার তোমার সৃষ্টি করতে পারবে কয়জন?
12 জন।
12 জন।
আবার 12 জন, মানে 4 জনে 3 4 12 হবে।
12।
তাহলে এখন এগুলো যোগ দিই আমরা, 6 আর 2 কত হয়?
8।
8 8 আর 4 12
8, 8 আর 4
12।
12, 12 আর 2
14
14।
14, 4, হাতে আমার কত?
1।
1 4
1, 3 আর 1 কত?
4।
4 আর 1 5 আর 1 কত হয়েছে?
5। 6। 6।
64।
হ্যাঁ।
তাহলে মনে করো এই জায়গায় আক্রান্ত সংখ্যা, এটা কততম দিনে?
দ্বিতীয়
দ্বিতীয়।
তৃতীয় দিনে আক্রান্ত সংখ্যা কয়জন?
64।
64 জন। একটা জিনিস দেখো, আমি কিন্তু প্রথমে বলছি যে এটা আমরা লগের মাধ্যমে করব অথবা সূচকের মাধ্যমে সমাধানটা করব, অথবা যে কোনো একটা প্যাটার্ন থেকে অঙ্কটা করবো নাকি, যেহেতু আমাদের লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের এইটা অঙ্ক। দেখো আমাদের এই জায়গা প্রত্যেকটা অঙ্কে প্রথম দিনে আমাদের আক্রান্ত সংখ্যা ছিল কয়জন?
4 জন
4 জন।
4 জন। এর যদি আমরা 4-এর পর 1 দিই, সেক্ষেত্রে কি 4 হবে
4 হয়
হ্যাঁ।
নাকি আমার সংখ্যা মান বাড়বে?
4 হবে।
4।
4ই হবে। পাওয়ার তুমি 1 যদি দাও তাহলে ওই সংখ্যাটাই এই জায়গা বসবে, তাহলে 4 পাবো, আমাদের মানের পরিবর্তন হবে না। আর এই 1 কেন দিলাম এটার ব্যাখ্যা আমি পরে দিতেছি। দেখো তারপরে 16 জনকে আমরা দ্বিতীয় দিন আক্রান্ত হয়েছিল, তাহলে 16 কে আমরা 4-এর স্কোয়ার দিয়ে ভাগাইতে পারি?
হ্যাঁ। হ্যাঁ।
6,
4-এর স্কোয়ার করলে কত হবে?
4 4 16।
16 হবে। এখন তৃতীয় দিন আছে কতজন? 64 জন।
64,
এর কি 4-এর পর 3 দিলে 64 হয়? দেখো
হয়
4 5
কেমন দেখো, 4 গুণ 4 গুণ 4।
4।
আমরা জানি 4-এর পাওয়ার 3 মানে 4 তিনবার গুণ, 3 4 12, এটা হবে না কিন্তু, ঠিক আছে? তাহলে 4 যদি তিনবার গুণ করি কত হয় দেখো, 4 4 কত?
16।
16।
16। 16-রে যদি তুমি 4 দ্বারা গুণ করো, 4 16 64।
64।
তাহলে তুমি কিউব করলে কি 64 মেলে তোমার?
6।
এখন আইসো যে এই যে আমি 1 2 3 পাওয়ার এবং বেস 4 4 4 সব সমান রাখছি কেমনে? তুমি দেখো আমাদের প্রথম দিনের প্রথম নাকি দ্বিতীয়?
প্রথম।
প্রথম, এই জন্য আমরা 1 দিছি। দ্বিতীয় দিনের কি দ্বিতীয় সংখ্যা না তৃতীয় সংখ্যা?
দ্বিতীয়।
এই জন্য আমি 2 দিয়ে দেখছি। তৃতীয় দিনের সংখ্যা কত? 3 নাকি 2 নাকি 4?
3। 3।
3, এই জন্য আমি দিছি কত?
3।
3। আর চতুর্থ দিনে যদি আসতো তাহলে আমি বেস বসাইতাম 4, পাওয়ার দিতাম 4, অবশ্যই আমার অঙ্ক মেলতো, কারণ ওরা একটা সিস্টেম অঙ্কটা মিলেই দিছে।
4। 4।
তোমার এই সিস্টেমটা ধইরেই অঙ্ক করতে হবে নাকি? এখন আমাদের এই জায়গায় বলছিল কি এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে, এই নিয়ম এই অঙ্কটা আমরা আগে সমাধান করব। তাহলে একটা বিষয় খেয়াল করো, তাহলে এইগুলো কি লাগবে আমাদের এখন?
না।
এই জায়গা থেকে একটা জিনিস আমরা সিদ্ধান্ত নিতে পারি যে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা নিতে পারি, আর গুণাত্মক দ্বারাও নেওয়া যাবে, সেক্ষেত্রে আবার মানগুলো ভাঙাইতে হবে, যেমন 4 16 64 এভাবে নেওয়া যাবে, কিন্তু এটা আমরা দ্বারা দিয়ে অঙ্ক করবো না, কারণ এটা আমাদের লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের অঙ্ক নাকি? তাইলে এখানে কি আমরা লিখতে পারি যে এটা চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক? চক্রবৃদ্ধি মুনাফা অঙ্ক কেমনে বুঝলাম আমরা? তুমি দেখো প্রথমে যেরকম বাড়বে ডাবল হবে তার পরের দিন নাকি, এর পরের দিন হবে তার ডাবল, কি এরকম না বিষয়? আমরা এইভাবেই করি। এটা কি চক্রবৃদ্ধি মূলধনে যাবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি আমরা জানি কি? কে বলতে পারবা?
তখন মূলধনের সূত্র পি সমান সমান P into
পি সমান সমান P into
গতকাল অঙ্কটা করাইছিলাম যে এ সমান সমান
হ্যাঁ
P into 1 minus 1
P into
1
plus
1 plus R to the power
1 plus r
R
N.
to the power n।
N
n নাকি?
হ্যাঁ।
আচ্ছা এই জায়গায় আমাদের এ মানে কোনটা বলতে পারবা?
এর মানে
প্রায়
প্রারম্ভিক মূলধন।
মূলধন 3 3।
মূলধন কি আমরা এই জায়গায় পাইছি?
হ্যাঁ না হ্যাঁ
না।
এটা কি চক্রবৃদ্ধি মূলধনের সংকেত, কিন্তু প্রারম্ভিক মূলধন হচ্ছে আমাদের পি, গতকালকে করাইছি।
পি
তাহলে প্রারম্ভিক মূলধনের মান কি আমাদের এই জায়গায় দেওয়া আছে?
হ্যাঁ স্যার
দেখো আমাদের সর্বপ্রথম আক্রান্ত ছিল কয়জন?
এক স্যার, একজন।
3 1।
একজন। তাহলে ওইটাই আমাদের প্রারম্ভিক মূলধন।
প্রারম্ভিক।
হ্যাঁ
তাহলে আমরা লিখতে পারি যে মনে
হ্যাঁ
মনে করি এ সমান সমান
করি প্রারম্ভিক মূলধন পি না,
হ্যাঁ
হ্যাঁ স্যার।
পি সমান কি একজন নাকি?
হ্যাঁ
কারণ আমাদের প্রথমে আক্রান্ত ছিল কয়জন?
1।
একজন। তারপরে আর কিছু আছে আমাদের মান? এই যে আর এর মান আছে নাকি?
হ্যাঁ
আর এর মান কি আমাদের এই যে কোথাও দেওয়া আছে?
হ্যাঁ স্যার হ্যাঁ স্যার
দেখো দেওয়া আছে।
চক্রবৃদ্ধি
মুনাফা।
মুনাফার
হার।
হার নাকি সংকেত আর সমান। দেখো আচ্ছা, এই আক্রান্ত করে একজন থেকে আক্রান্ত হয় কয়জন?
তিনজন।
তিনজন। এই প্রত্যেকটা ক্ষেত্রে কি তিনজন তিনজন করে আক্রান্ত হয়?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে পার্থক্য কয়জন?
তিন।
তিনজন। তাহলে আমরা মুনাফার হার কি তিন লিখতে পারি?
হ্যাঁ।
তিনজন নাকি, অথবা তিন লিখলে হবে। তাহলে এখন আমরা কি মূল সূত্র লেখো নাকি?
হ্যাঁ।
সুতরাং আমরা জানি এ সমান P into 1 plus R to the power N।
N.
এই এন এর মান তো আমাদের লেখিনি এই জায়গায়। দেখো তো আমাদের এই অঙ্কে এন এর মান আছে নাকি?
সাথী। হ্যাঁ স্যার। এক মাস।
আছে। হ্যাঁ, একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হয়? তাহলে এন সমান আমরা জানি কি সময়।
হ্যাঁ।
তাহলে এই জায়গা কি এন সময়,
এন।
এন সমান কত হবে?
এক মাস।
এক মাস। এক মাসে কত দিন?
30 দিন।
আমাদের দিন সংখ্যায় নিতে হবে নাকি? 30 দিন। তারপরে সমান সমান, দেখো পির মান কি আমরা পাইছি? কত পাইছি?
1 1।
1। তারপর ভিতরে 1 প্লাস আর এর মান কত পাইছি?
3।
3। তারপর এন এর মান কত পাইছি?
30।
30 সমান 1 ইন্টু, তাহলে গুণ
4।
3 এর 1 কত?
4।
4 এর পাওয়ার কত?
30।
30।
30।
কারণ 1 দিয়ে তুমি যে সংখ্যার গুণ করবো ওই সংখ্যাই তো হবে।
হ্যাঁ।
তাহলে 1 বাদ দিয়ে উঠাই দেবে নাকি? তাহলে 4 এর পাওয়ার কত? 30।
30।
আর 4 এর, হ্যাঁ, তাহলে আমাদের এক মাসে আক্রান্ত হবে কতজন?
30টা একবার ভাঙবে না।
4 এর পাওয়ার 30 করলে তার যা হবে অতজন নাকি?
হ্যাঁ।
এইটা হলো আমাদের একটা অ্যান্সার। ঠিক আছে? এখন আমাদের মান কি একটার চাইছে নাকি দুইটার চাইছে?
দুইটা।
দুইটার চাইছে। তাহলে আরেকটার মান কি চাইছে দেখো তো?
কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত?
কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে?
আক্রান্ত হবে।
তাইলে এখানে 1 কোটি মানুষ যে আক্রান্ত হবে কত দিনে, এই জায়গা মান চাইছে কার? সময়। তাহলে সময়ের মান যদি চাই তাহলে আমাদের এন সমান কি জানি আমরা?
সময়।
সময়।
30 সময়।
তাহলে এন এর মান বের করতে হবে।
তাহলে নির্মাণ আগে দেওয়া ছিল না, এটা হবে না?
না, ওইটা হবে না, কারণ এখন তোমার এই জায়গায় কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে ওইটার মান চাইছে। আচ্ছা, তাহলে এখন আমরা আবার দ্বিতীয় অংশ করব, কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে নাকি?
কাইটে দেবেন।
তাহলে এই জায়গায় আমাদের পি সমান কত? 1। প্রথমে আক্রান্ত হয়েছিল কয়জন? একজন।
একজন।
এইটা আমাদের ঠিক থাকবে নাকি? প্রথমে তুমি ব্যবসায় নামছো যে টাকা নিয়ে, ওইটা কি চেঞ্জ হবে?
না।
চেঞ্জ হবে না, ওইটা তোমার আজীবন মূলধন থাকবে। পরে তুমি কত টাকা চক্রবৃদ্ধি মুনাফায় পাইছো, লাভ ক্ষতি করছো, এটা হলো তোমার পরের হিসাব নাকি? তাহলে এখানে আমরা কি লিখতে পারি?
এখানে প্রারম্ভিক মূলধন
1।
প্রারম্ভিক মূলধন পি সমান 1 নাকি?
1। 1।
তারপরে তোমার প্রারম্ভিক মূলধন পি সমান 1 হলে চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান কি, ঠিক আছে না? আর সমান না?
হয়।
তাহলে আর সমান আমাদের একজনে বাড়ছিল কয়জন? তিনজন।
তিনজন।
তাহলে কয়জন হবে?
3।
তিনজন। মুনাফার হার আর সমান তিনজন। সময় সময় এন সমান 30 হবে কেন?
30।
এন এর মান আমাদের চাইছে, এন এর মান নাই। তারপর তোমার চক্রবৃদ্ধি মূলধন
আর একটু উড়াইতে দিবেন না?
কি
উড়াইতে দিবেন না?
বুঝি নাই?
দুইটা আমাকে উড়াইতে দিবেন না? আগে
দিয়ে লাগে দেখছিস পারলে পরে দেখে।
আচ্ছা, চক্রবৃদ্ধি মূলধনের সংকেত কি জানি আমরা রেজন? এ সমান,
হ্যাঁ।
এই সমান
এ সমান দেখো ওই জায়গায় বলছে 1 কোটি নাকি?
1 কোটি।
আচ্ছা বলছে না যে কত দিনে আমাদের 1 কোটি মানুষ আক্রান্ত হবে?
হ্যাঁ।
তাহলে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন কত? এ সমান কত কোটি মানুষ? 1 কোটি।
1 কোটি। সাতটা।
7টা শূন্য দিলেই তো 1 কোটি হয় নাকি? তাহলে এখন আমরা যদি অঙ্কটা সূত্রের মাধ্যমে করি, আমরা জানি কি চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus
P into 1 plus N minus
8 to the power n
R to the power
O R to the power
minus
n, বা এর মান পাইছি কত আমরা? 1 কোটি।
1 কোটি।
1 কোটি।
1 2 3 4 5 6 7 সমান পি এর মান পাইছি কত?
পির মান 1,
1।
1। মানে কি আমাদের প্রথমে একজনই আক্রান্ত হয়েছিল, তারপরে 1 প্লাস আর এর মান কত?
আর এর মান 3
3।
এন এর মান পাইছি আমরা, এন
3, আর এন এর মান নাই না।
না, এন এর মান চাইছে।
এর মানই আমাদের বের করতে বলছে
তাহলে এখন
সোজা। আচ্ছা 1 দিয়ে এই রাশির গুণ করা মানে তো এই রাশি হয় নাকি?
ওই দিয়ে হয় হবে 4 4 4
তাহলে 1 উঠাই দেবো, তাহলে ভিতরে 3 এর 1 কত?
4।
4 এর পাওয়ার কত?
এন
এন।
এন।
এন সব ঘুরাই দিলে
এখন দেখো আমাদের এই যে এটা কি সূচকের মাধ্যমে আসছে না?
হয়
আর সূচক থেকে আমরা কি লগের মাধ্যমে প্রকাশ করা পারছিলাম?
হয়।
তাহলে ওই সেম নিয়ম করে দেবো। বা এই পাশে যে পাওয়ার থাকবে ওইটা আসবে বাম পাশে, তারপর ডান পাশে কি লগ হবে?
হ্যাঁ। হ্যাঁ।
এই জায়গায় যে বেস ছিল এই বেস লগেরও হবে নাকি?
হ্যাঁ।
এরপর এই পাশে যে সংখ্যাটা থাকবে এটা যাবে কি হইয়া?
উপরে।
পাওয়ার হয়ে যাবে,
হ্যাঁ।
নাম জানি কি স্যার?
আর্গুমেন্ট।
আর্গুমেন্ট।
বা এখন এই রাশিটার আমরা কেমনে সাজাইতে পারি কেউ বলতে পারবা?
হয়
আচ্ছা,
বলো তো।
লগ
লগ,
স্যার লগ আগে যাবে
1 কোটি,
লগ উপর বামে যাবে উপরটা।
এক হয়ে যাবে,
তারপর লগ 4 হয়।
লগ এইটা কি আগে যাবে?
আর্গুমেন্টের লাগে যাবে, দ্বিতীয় যাবে।
3 4 7।
লগ
বাইরে লাগে
নিচে যাবে লগ 4 হয় 4
তারপরে নিচে কি আবার লগ লাগবে না? নিচে যাবে 4, আর এইটা দিয়ে উপরেটা নিচেটা দিয়ে ভাগ দিলে যাবে, তাই হবে আমাদের অ্যান্সার
অ্যান্সার
সুতরাং দিয়ে দিতে
বা এন। তাহলে আমাদের এই জায়গা লগ 1 কোটিরে যদি লগ 4 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে কত?
11.62।
62 67।
11.62। আচ্ছা, এই এন এর মানটা আমাদের কি কত বছরে না?
হ্যাঁ, সময়
এখন তুমি দেখো 11.62 বছর কি কোনো সময় দশমিক হইতে পারে?
না।
তোমার যদি বলে যে তুই কত বছর এই পড়াশোনা করো, তুমি বলবো 11.62 বছর? কেমন জানি মনে হয় না?
না, কবে 10 বছর।
এইটা আমাদের একটা পূর্ণ সংখ্যা নিতে হবে। আর পূর্ণ সংখ্যা নিতে গেলে আমরা কিন্তু ওই কাজটাও করছি, ওই যে অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল নাকি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সুতরাং এন এরকম একটা এস এর মতো ঢেউয়ের মতো একটা চিহ্ন দিছিলাম,
হয় 11 12 হয়
এখন 12 দিলি।
তাহলে এখন কি 12 লাগতে পারি আমরা?
12 হয়।
হ্যাঁ।
তাহলে 12 বছরে, কত বছরে?
12।
12 বছরে। তার মানে 12 বছরে 1 কোটি মানুষ আক্রান্ত হবে, কি ঠিক আছে?